কে এই লোকমান হাকিম, যার নামে নামকরণ করা হয় পবিত্র কোরআনের 31 নম্বর সূরাটি? আল্লাহ তাআলা যার হেকমতের প্রশংসা কোরআনের বেশ কয়েক জায়গায় করে আমাদেরকে তার অনুসরণে উৎসাহিত করেছেন। চলুন আজ তার সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। লোকমান হাকিম ছিলেন আয়লা গোত্রের নুবীয় সম্প্রদায়ের লোক, যিনি দাস ব্যবসায়ীদের চক্রে পড়ে আবিসিনীয় একজন ধনী লোকের কাছে দাস হিসেবে বিক্রিত হন। পরবর্তীতে তিনি তার প্রজ্ঞা এবং বিচক্ষণতার মাধ্যমে মুক্তিও পান। সূত্র ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত ওহাব ইবনু মুনাব্বিহ রহিমাহুল্লাহর মতে লোকমান হাকিম ছিলেন আইয়ুব আলাইহিসসালামের ভাগ্নে। তিনি দীর্ঘজীবন পেয়েছিলেন। ইমাম বাইজাবি রহিমাহুল্লাহর মতে তিনি হযরত দাউদ আলাইহিসসালামের সময়ও জীবিত ছিলেন। লোকমান হাকিম পেশায় ছিলেন একজন কাঠ মিস্ত্রি। তিনি সামান্য আয়ের মানুষ হলেও কখনো অর্থের জন্য অনৈতিক কাজে জড়াননি। সৎভাবে অর্জিত অর্থ দিয়েই তিনি জীবন চালাতেন। লোকমান হাকিম নবী ছিলেন কিনা সে ব্যাপারে মতানৈক্য রয়েছে। তবে জমহুর ওলামাই কেরামের মতে তিনি নবী নন, বরং সৎ, বিচক্ষণ ও প্রাজ্ঞজন ছিলেন। সূত্র মাঝহারি ও ইবনে কাসির। সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলাকে উদ্ধৃত করে ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, মহান আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালামকে নবুয়াত ও হিকমত এর মধ্যে একটি গ্রহণের অবকাশ দেন। তখন তিনি হিকমত গ্রহণ করেন।